ভালো করে দেবে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে বুধবার, ছেলের আর একটা পরীক্ষা হলেই শেষ হয়ে যাবে, বুঝলেন। আর বেশ ভালো রোদ, নিম্নচাপ কেটে গেছে, বৃষ্টিও বন্ধ হয়ে গেছে, বর্ষা এখনো ঢোকেনি বন্ধুরা। চলুন ভেতরে যাওয়া যাক। এই চামচে করে করে দিই, দাঁড়াও দিচ্ছি। তোমার কোনটা বেশি পছন্দ টিটু? সূর্যমুখীর দানা পছন্দ না কলমি শাক? দুটোই ভালো খাই মামি, কিন্তু এইগুলো পেলে আর হচ্ছে ছোলাটা খেতে চায় না, ছোলাটা বড্ড নষ্ট করে, সব খাবারই নষ্ট করে। অল্প অল্প করে দেওয়া হয়, এই জন্য অল্প অল্প করে দিই, বারে বারে দিই। একবারে বাটি ভরে রেখে দিলে বাটি উল্টে দেবে, যেই দেখবে আমরা কিছু খাচ্ছি বাটি উল্টে দেবে। এখানে টিফিন বক্সে সমস্ত মাছ বের করে রেখেছি। এখানে আছে মাছ, এখানে মাছের ডিম, আর এখানে আছে শিরোর চিকেন। আর এই যে কলমি শাক নেওয়া হয়েছে, এগুলো ধোয়াও হয়ে গেছে। সকাল সকাল সবজিওয়ালা যাচ্ছিল তাই। এই দেখুন আবার মেঘ করেছে, এই রোদ এই মেঘ দিয়ে দিয়ে এগুলো এইগুলো দেখলেও লাফাবে। কোনটা খাবি টিটু? কোনটা খাবে তুমি? মামি সব ভালো খাই। না, ছেলেকে আজকে দিয়েছি হচ্ছে ওই ওটসের চিলা হয় না, সেগুলো দিয়েছি। আমরা ভাবছি যে নিজেরা এই ছাতু মুড়ি খেয়ে নেবো, অন্য কিছু আর করবো না। পরপর এটা ওটা করে খাওয়া হচ্ছে, আজকে ভাবছি ছাতু মুড়ি। এখানে দেখুন কলমি শাকগুলো কেটে নিয়েছি। এতক্ষণ বসে বসে এক কাপ চা শেষ করলাম, আর কলমি শাকগুলোকে কুটে নিলাম। ধোয়াই আছে, আরও একবার ধুয়ে নিচ্ছি, নাহলে কি বর্ষার শাক তো বালি ঠালি থাকলে, কাদা মাটি কিছু থাকলে না পেটে প্রবলেম হয়ে যাবে। কালকে একবার ভাবছিলাম যে ইয়ে শাক নি, কি বলে ওই পুঁই শাক নি, তারপরে ভাবলাম যে না পুঁই শাক খেলে এমনি পেটে প্রবলেম হয়। তারপর বর্ষাতে কর্তামশাই বললেন না পুঁই শাক আর নিও না। আজকে বাড়ির সামনে থেকে কলমি শাক যাচ্ছিল, তো কলমি শাকটাই নিলাম। আর এখানে হচ্ছে মাছ রয়েছে, আর হচ্ছে শিরোর একটু চিকেন রয়েছে, এটা করব।
আগে শাকটা বসিয়ে দিই, একদিকে শাক ভাজবো আর একদিকে হচ্ছে ওই মাছটা ভেজে ঝোল করব। এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে করবো হচ্ছে কলমির শাক, একটু বড় জায়গা না হলে না। আর এইদিকে হচ্ছে মাছটা ভাজতে বসিয়ে দিলাম, দুদিকে একসঙ্গে বসিয়ে দেবো, ঝটপট করে রান্না হয়ে যাবে। আর এদিকে সবজি বলতে পটল, ভেন্ডি, উচ্ছে সব রয়েছে। এখানে এক ঝুড়ি আলু রয়েছে। আর লঙ্কাগুলোর অবস্থা দেখুন, এগুলোর অবস্থা একদম ভালো না। আবার নতুন লঙ্কা নিয়েছি, কি যে লঙ্কা পচে যাচ্ছে বন্ধুরা, কি বলবো। সকাল থেকে জানেন তো আমার মাথাটা খুব মানে ধরে রয়েছে, আর চোখগুলো প্রচণ্ডই ব্যথা হচ্ছে, মনে হচ্ছে যে ওই মাইগ্রেনের যন্ত্রণা শুরু হলো বলে। বলছিলাম না কদিন ধরেই যে আমার হোমিওপ্যাথি ওষুধটা শেষ হয়ে গেছে, আনতে হবে। কর্তামশাইকে বলেছি দেখি যদি আজকে আমাকে নিয়ে যেতে পারেন, সেই খড়দায় যেতে হবে বুঝলেন। তাই চটপট করে করে নিই রান্নাটা যতক্ষণ ঠিক থাকি। আর মাইগ্রেনের সমস্যা যাদের রয়েছে তারাই একমাত্র জানেন যে কতটা কষ্ট হয় আর কি। কেন যন্ত্রণা হয় তার কোনো নির্দিষ্ট কারণ নেই। অতিরিক্ত গরমে রোদে মাথা ধরবে, অতিরিক্ত ঠান্ডায় মাথা ধরবে, প্যাচ প্যাচে যে বর্ষাকালের যে ওয়েদার সেটাতে, আনন্দে দুঃখে, নির্দিষ্ট কোনো কারণ নেই বন্ধুরা। তারপর খাওয়া দাওয়া যদি একটু উলট পালট হয়, মানে বেশি স্পাইসি কিছু খাওয়া হয় বা চিজ আইসক্রিম এইরকম যদি খাওয়া হয়, তাতেও মাথা যন্ত্রণা করে, বুঝলেন। খুব কষ্ট, খুব কষ্ট। পটল দিয়ে ভাবছি মাছগুলো করব, পাতলা ঝোল করব পটল দিয়ে, সেটাই ভেবেছি। গতকাল করেছিলাম ওই ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে, তাই জন্য আজকে ভেবেছি পাতলা, হালকা পাতলা ঝোল হবে। এখানে হচ্ছে ওই কলমি শাক করবো, তাই জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা কাঁচা লঙ্কা বলছি, শুকনো লঙ্কা, কালো জিরে সব ফোড়ন দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে শাকটা ছাড়বো। নুন দিয়ে দিয়েছি, একটুখানি হলুদও দিতে হবে, সামান্য পরিমাণে একটু হলুদ লাগবে। আয় আসো, যাও হেসু বটি করে নাও। চলে এলাম একটু ছাদে, এই আর কি গাছগুলোতে জল দেব। যা পরিমাণে রোদ উঠেছে দেখুন, গাছগুলো পুরো ঝিমিয়ে গেছে। আচ্ছা, মাথা যন্ত্রণা এখনো কমেনি বন্ধুরা, মানে আছে এখনো একই রকম, কি বলবো, চোখ ব্যথা করছে, কখনো মাথা এইখানে ব্যথা করছে, কখনো এই মানে ঘাড় দিয়ে ব্যথা করছে, সেটা তো হচ্ছেই। কি যে হচ্ছে সে আমিই জানি। তাহলে কি একটুখানি ছাদে ঘোরাঘুরি করলে ভালো লাগবে, তাই জন্য এলাম। ঘুমিয়েছিলাম, খানিকক্ষণ ঘুমিয়েছি, ছেলে স্কুল থেকে আসার পর ওকে খাইয়ে দেওয়ার পর তারপরে শুয়েছিলাম। এবার উঠে নিচে অনেকক্ষণ বসলাম, তারপরে ছেলেকে ডেকে এলাম। আমি যদি চলে আসতাম না, ছেলে ঘুমিয়ে পড়তো আবার। কালকে একটা পরীক্ষাই রয়েছে তো, তাই জন্য ওকে তুলে দিয়ে এই ছাদে এলাম। তাও ছটা বেজে গেছে। শিরো একটু হিসু টিসু করবে, আর আমি একটু কটা জলের গাছ নেব ভাবছি, দরকার রয়েছে, নিচে নিয়ে যাব। তার আগে ওই গাছগুলোতে জল দিয়ে নেব। এখান থেকে দুটো জল গোলাপের চারা নেব, দেখি হাত দিয়ে খুঁচিয়ে বার করতে পারাটাই কষ্টের। উঠেছে একটা, এই যে আর একটা নেব, তা উঠেছে। এই আপাতত দুটো নি। এই ইয়েগুলো শাপলাগুলো, এটা শাপলা না, ছোট্ট ছোট্ট ফুল হয়, নিতে পারলে ভালো হয়। এটা শিকড় কোথায় পাবো, কোথায় শিকড় কে জানে। এই যে ছোট্ট ছোট্ট করি ফুল হয় ছোট্ট ছোট্ট, দেখি এই শাপলার থেকে একটা তুলতে পারি নাকি। আচ্ছা খেয়েছিস না, জলটা ফেলে দিলি আবার। ফালতু কথা। চলুন বন্ধুরা, ছাদ থেকে নিচে নেমে এসেছি, ছেলেকে জল দিলাম, আমিও একটু জল খেলাম। তাকে এখনো জল না দিলে খেতে চায় না। হ্যাঁ, রান্নাঘরটা কি গরম। দুপুরবেলায় এই জানলাটাকে বন্ধ করে দিই, খাওয়া দাওয়া হয়ে গেলে শোয়ার আগে এটা একটু বন্ধ করে দিই। পুরো এখন মানে ভ্যাবসা গরম হয়ে আসছে রান্নাঘরটা। একটু চা বসাবো। কর্তামশাই বেরোনোর আগে বলে দিয়েছে যে ওই ডাক্তারের কাছে নিয়ে যাবেন, সাড়ে আটটা ওরকম সময় আসবে বললেন। দেখা যাক কখন আসতে পারেন। চায়ের সঙ্গে আর বসাবো কি বলুন তো, এই যে ভালো করে ভিজলো, দাঁড়ান দেখাই।
এই যে মটর, মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। আজকে চালটাও কম নিয়েছি ইচ্ছা করে, ইচ্ছা আছে রাত্রিবেলা আমিও এই ঘুগনি দিয়ে একটু রুটি খাবো, ঘুগনি রুটি খাবো। রাত্রিবেলার ভাতটা না ছাড়তেই হবে, কি জানি গা হাত পা প্রচণ্ড ব্যথা হচ্ছে, এই দুবেলা করে ভাত খাওয়া একদমই ঠিক হচ্ছে না। কিন্তু এই মাথা যন্ত্রণার সময় না তখন মনে হয় কি পেটে এক মুঠ ভাত পড়লেও যেন শান্তি। মাছের ঝোল ভাত, আলু সেদ্ধ ভাত, এটাই যেন তখন ওষুধের মতো কাজ করে। আর হয় ও জানেন, আমার এরকম এক এক সময় মানে এক সময় ছিল বাতিক যে মাথা যন্ত্রণা করলে আমি কিচ্ছু খাবো না, আলু সেদ্ধ বাটার ভাত এইটুকুই খেতাম। আর খুব যদি ইচ্ছা হতো সঙ্গে একটা ডিম ভাজা, আর ওইটা খেলেই আমার মাথাটা ছেড়ে যেত। তো আমার বর বলতো যে ভালোই তো, তাহলে তোমার পেন কিলার খাওয়ার দরকার হয় না, এরকমই খাবে। কিন্তু সবসময় হতো না, সেই টোটকা সবসময় কাজে লাগতো না বন্ধুরা, কখনো কখনো লাগতো, আবার কখনো কখনো মাথা যন্ত্রণা হতো। যে একটু হলুদ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুনও দিয়ে নিয়েছি, এবার পরশিয়ে দেবো। আজকে দুপুরবেলা যখন শুয়েছি, মানে শোয়ার পর থেকেই জানেন তো ডান হাতটা প্রচণ্ড ব্যথা করছে, এই শোল্ডার থেকে প্রচণ্ড। এক পাশ করে শোয়ার জন্য হলো না কি হলো বুঝতে পারছি না, প্রচণ্ড ব্যথা হচ্ছে, মানে এরকম তুলতে গেলে না লাগছে খচখচ করে। ব্যথা বেদনার শেষ নেই, এই বয়সেই হচ্ছে ব্যথা বেদনার কথা বলি, বয়স বাড়লে কি হবে কে জানে, ভগবান জানে। মটরগুলো সেদ্ধ হলো, হ্যাঁ হয়ে গেছে, আরেকটু সেদ্ধ হলে ভালো হতো। আমার একটুখানি ঘাটা ঘুগনি ভালো লাগে, কিন্তু ঘুগনিটা আর করা হলো না জানেন। কর্তামশাই ফোন করেছেন যে রেডি হও আমি আসছি, উনি এসে বেশিক্ষণ বসবেন না বললেন। চলুন বন্ধুরা, কর্তামশাই চলে এসছে, বেরিয়েও পড়লাম। বাবা করে নিস, মোবাইল ঘাটবে না কিন্তু, চশমা খুলে যায়, পড়া ঝামেলা। এই মাথার উপর একটা চাপা, বিরক্তি লাগে হেলমেট পরতে আমার। এটা একটু আটকে দাও, আটকাতেও পারি না, এটা খুলতেও পারি না।
আমি গাড়িটা গাড়িটা সাইড করি, মাঝখানে রয়েছে।
গাড়ি নেবে না? ওষুধ নিয়ে তারপরে আসবে?
হ্যাঁ, গাড়িটা
আচ্ছা, এই যে বন্ধুরা, আমাদের ডাক্তার দেখানো হয়েছে, এখন এই খামে ওষুধ লিখে দিয়েছে, ওনাদের ওষুধের দোকান আছে ওখানে, এখান থেকে ওষুধটা নেব, বুঝলেন, তারপরে যাওয়া। আর আমি বিটি রোড দিয়ে আস্তে আস্তে প্রায় ঘুমিয়েই পড়ছিলাম, এত হাওয়া, কি যে ভালো লাগছিল কি বলবো। আর এত হাওয়া না, হেলমেট উড়ে চলে যাচ্ছিল। এইটুকুই আসলাম ধরুন, অনেকটা ডিস্টেন্স। তা কর্তামশাইকে বলি মাঝে মাঝে আমাকে একটু নিয়ে আসবে, এই একটুখানি বেরোলাম তো তাতেই মনটা ভালো হয়ে গেল। সবসময় যে অনেক দূরে যেতে হবে সেই সমস্ত ব্যাপার না। এই যে বাজার করলাম, টিটাগড়ের সামনে দিয়ে যাচ্ছিলাম, একটুখানি সবজি বাজার করে নিলাম।
বিস্কুটটাকে দিয়ে যাও।
হ্যাঁ, দুষ্টু করে বাইরে না, এ কি বাইরে বেরোলি কেন তুই?
হ্যাঁ, যেতে যা।
হ্যাঁ, বাইরে কেন বেরোচ্ছে? পাটা ধুতে হবে না? যা বাথরুমে যা, পা ধুয়ে আয়। বাবু এটা ধর তো সবজিগুলো।
সেটা দেখো কি করছে তুলে ছেড়ে।
এগুলো কি করেছিস তুই? এ বাবা দুষ্টু করেছে। পাক পাক মামা, পাক পাক পাক, সঞ্চি ওটা। ও এইটুকুই বেরোয়, বেরোয় না, আজকে টুকুস করে বেরিয়ে গেল। পাটা কে ধোবে? হ্যাঁ, উঠোনে যে বেরোলে পাটা কে ধোবে? যেতে ইচ্ছা করছে?
যা বোকা।
যাও গিয়ে ঘুরে এসো, উঠোনে একটু ঘুরে এসো। বকলাম, যাও ঘুরে এসো, আমি পা ধুয়ে দেবো, যাও বেরো এসো। ওই যে যেই বলেছি বেরো, দেখেছো? যেই বলেছি বেরো, বাবা তো আবার চলে যাচ্ছে।
ওনারা একটা বিস্কুট আছে, খেয়ে নে।
ওই দেখুন আমার শিরো বাইরে বেরিয়েছে, আর ও কেউ কেউ করছে, ভয় লাগে, চাটাচাটি করে দিলে মুখে হয়ে গেল। আয়, ওখানে কি খুঁজছিস? ও খালি ব্যাং ধরবে, এই ধরবে, ওই জন্যই বের করি না। টাটা করে দে বাবাকে, বাবাকে বল তাড়াতাড়ি বাড়ি আসবে বাবা। খালি শোকাশুকি করছে। এই যে বাড়ি ঢুকলাম এক্ষুনি। আর শিরোকে জানেন তো আমরা বাইরে খুব একটা বের করি না, বিশেষ করে উঠোনে। একটা সময় ছিল উঠোনেও ঘুরে বেড়াতো, কিন্তু এখন বের করি না। ছোটবেলায় কি, এই এই ওই দেখুন দেখুন কেমন দাঁত বার করছে। মামা বকে দে তো, বকে দে।
যা বলছিলাম, ছোটবেলায় একবার কি হয়েছে, এরকম উঠোনে ঘুরতো, হ্যাঁ, আর ব্যাঙ ধরে ফেলেছিল, ব্যাঙ ধরে মানে মুখে দিয়েছিল বা কিছু, তারপর সেই গ্যাজলা বেরিয়ে মুখ থেকে সেই বমি হয়ে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। হ্যাঁ, তখন ডাক্তার বলেছিল নয় ব্যাঙ নয় মানে বলতা এরকম টাইপের কিছু খেয়ে নিয়েছিল বা মুখে দিয়ে, এই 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 চাটাচাটি না বাবা, অত পিড়িত ভালো না। দেখুন দেখুন কাণ্ড, দেখেন আমার মেয়েটাকে দেখে কি পীড়িত করছে এরা। আই, অত পীড়িত ভালো না। I I I I I, যা, ভয় লাগে এদের জন্য। হ্যাঁ, বালতিতে জল নিয়ে দাও। এই ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, পাটা ধুয়ে, পাটা ধুয়ে মামা, পাটা ধুয়ে দাও। ভয় লাগে কি বলুন তো, বলতে বলতে আটকে যাচ্ছি। এক হচ্ছে পোকামাকড় ব্যাং ঠ্যাং মুখে দিলে মুশকিল হয়ে যাবে, আর এদের গায়ে থেকে পোকা আসে, ওই জন্য একদম বের করতে চাই না। আর চুমু টুমু দিয়ে দিলে তো হয়ে গেল, বুঝলেন, ওই জন্য বের করতে চাই না। দেখুন খ্যাঁ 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 করেই যাচ্ছে। চলুন, আমার মেয়ে ঘরে ঢুকে গেছে, এবার আমি ঢুকলাম। আমার মেয়েটা ট্রেনিং দেওয়া পুরো, একবার বলেছি ঢুকে যা, ঢুকে গেল। পাটা ধুয়ে দিলাম, ঢুকে গেল। ও জানে পা ধুয়ে ঘরে ঢুকতে হয়, আর বেরোবে না। লক্ষ্মী মেয়ে আমার। যেখানে ঘুগনির মশলা কষানো চলছে, পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব কিছু দিয়ে কষাকষি চলছে। ভাবছিলাম তো একবার এইসব দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো, ছেলে বলল মা একটু কষিয়ে করো, ভালো করে করো। ঠিক আছে, এগুলো মটরগুলো দিয়ে দেবো। একদম নামমাত্র তেলে করছি, একদম বেশি তেলে করছি না, তাই জন্য লোহার কড়াইটা ইউজ করলাম। এটা ভালো করে হতে দেবো, তারপর একটু গরম জল দিয়ে ফোটাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। রুটিটা নিজে করলাম না, কর্তামশাইকে বললাম যে রুটিটা একটু বাইরে থেকে কিনে নিয়ে এসো, কারণ আমি তো ওই দুটো রুটি খাই, আর ছেলে যদি একটা খায় ব্যাস, তো ওই তিনটে রুটির জন্য আবার করব, তাই জন্য এই আর কি। এখন কর্তামশাই আসার অপেক্ষা, উনি আসলে তারপরে খেতে দিয়ে দেবো ওদেরকে। ছেলের পরীক্ষা রয়েছে তো, বেশি রাত করার মানে ইচ্ছা হয় না, তাও এক এক সময় হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আমি আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি কমেন্ট করেন, লাইক করেন, আমার খুব ভালো লাগে জানেন, আর ব্লগ করতে আরও এনার্জি বাড়ে এই আর কি। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটা ব্লগে, আজকের মতো টাটা।